নমস্কার বন্ধুরা, আমি শাশ্বতী, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমরা জানব বিল্লবৃক্ষ বা বেলগাছের জন্ম কাহিনী। বেলপাতা কেন দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয়, বেলপাতার কী মাহাত্ম্য রয়েছে তাও এই ভিডিওটিতে বর্ণনা করা হয়েছে। শিবপুরাণ অনুসারে স্বয়ং প্রভু নারায়ণ বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণনা করেছেন। মাতা লক্ষ্মীর শিবপ্রাপ্তি এবং বিল্লবৃক্ষ ও পত্রের সৃষ্টি কাহিনী আমরা শ্রবণ করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। মাতা লক্ষ্মী, প্রভু নারায়ণ এবং দেবাদিদেব মহাদেবের কৃপা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকরবী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, শিরীষ, নাগকেশর, ধুতুরা, পদ্ম ইত্যাদি ফুল ভোলেনাথের প্রিয়। এসবের মধ্যেও তার সবচেয়ে প্রিয় ফুল হল পদ্ম। কিন্তু পূজার অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তার পূজা করেন, তাতেই তিনি সন্তুষ্ট হন। বিল্লপত্র বা শ্রীবৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে বেলপাতা কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয়, এর পেছনে কী কারণ বা ইতিহাস রয়েছে? আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস। স্কন্দ পুরাণ অনুসারে মাতা পার্বতীর কপালে একবার ঘাম দেখা যায়। সেই ঘাম মাটিতে পড়ার পর তা থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার তিনটি পাতা। তখন সখীদের অনুরোধে মাতা পার্বতী এই গাছের নাম দেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজ শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন। যেমন গিরিজারূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে, দুর্গারূপে তিনি রইলেন ফুলে। দেবী পার্বতী নিজে এই গাছে অবস্থান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেয়া আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হয় শিবের পূজায়।
তবে বিল্ল বৃক্ষ বা বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিবপুরাণে। এই কাহিনীটি জানার আগে আসুন আমরা বেলগাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। বৈদিক শাস্ত্রমতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলা হয়। এই তিনটি পত্র একত্রে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচনা করা হয়। আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটির গুরুত্ব অনেক। আমাদের গুণ তিনটি, সত্য, রজ ও তম। আমাদের পরম আরাধ্য তিনজন, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আমাদের তিনটি লোক, যথা স্বর্গ, মর্ত আর পাতাল। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা, সব কিছু তাকে নিবেদন করা। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সমুদ্র মন্থনের সময় উত্থিত হলাহল মহাদেব তার কণ্ঠে ধারণ করেছিলেন। এই বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়, তাই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। এই বিষের প্রভাব থেকে মহাদেবকে বাঁচাতে দেবতারা গঙ্গা জল মহাদেবের মাথায় ঢালতে থাকেন। ঠিক সেই সময় তার শরীর ঠান্ডা করতে বেলপাতাও দেয়া হয়। সেই থেকেই সমস্ত দেবদেবীর পূজায় বিল্লপত্র আবশ্যক। বন্ধুরা, এবার আমরা জানব শিবপুরাণে বর্ণিত বেলগাছের জন্ম সম্পর্কিত কাহিনীটি। একদিন বৈকুণ্ঠে মাতা লক্ষ্মীর মন বড় উতলা হয়ে উঠেছিল। বারবার তার একটা কথাই মনে হচ্ছিল যে তিনি তো সব সময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া তিনি আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী শ্রী নারায়ণের প্রিয় হয়ে উঠতে পেরেছেন? মনের আশঙ্কা নিবৃত্তির জন্য তিনি স্বামীর কাছে এসে স্বামীকে বললেন, হে নাথ, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর ওপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? মাতা লক্ষ্মীর কথা শুনে ভগবান শ্রী নারায়ণ স্মিত হেসে দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে তার প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয়। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র দেবাদিদেব মহাদেব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন, তারাও আমার কাছে শিবের সমান প্রিয়। বিষ্ণুর কথা শুনে মাতা লক্ষ্মী ছলো ছলো চোখে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় বলে দিন কোন ফল কোন মন্ত্রে তুষ্ট হবেন মহাদেব। তখন শ্রীহরি নারায়ণ লক্ষ্মী দেবীকে দিলেন দেবাদিদেব মহাদেবের প্রিয় পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবলিঙ্গ। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রতিদিন সকালে লক্ষ্মী দেবী নিজ হাতে সরোবর থেকে প্রস্ফুটিত পদ্ম তুলে গঙ্গা জলে ধুয়ে তারপর সেগুলি গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100টি পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো শিবের নিত্য পূজা। এভাবেই কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোয় বসেছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য মহাদেব থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর মাতা লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন তিনি দেখলেন সেখানে দুটি পদ্ম কম আছে। মাতা লক্ষ্মী তখন চিন্তায় পড়লেন, কিভাবে তিনি পুজো সম্পন্ন করবেন। পুজোর মাঝে পুজো ছেড়ে পদ্ম চয়ন করতে যাওয়াও তো শিবের অপমান। ব্যাকুল হয়ে মাতা লক্ষ্মী যখন দিশাহারা, কী করবেন ভেবে উঠতে পারছেন না, ঠিক সেই মুহূর্তে ভগবান বিষ্ণুর একটি কথা তার মনে পড়ে গেল। তিনি একবার মাতা লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সঙ্গে।
তিনি তো কখনো মিথ্যা বলেন না, তাই তিনি সেই পদ্মসম অঙ্গদ্বয় উৎসর্গ করেই পুজো সম্পন্ন করতে চাইলেন। এই দৃশ্য দেখে মহাদেব অভিভূত হলেন এবং তার সম্মুখে আবির্ভূত হয়ে তাকে বাধা দিলেন এবং বললেন, আমি অল্পেই তুষ্ট হই। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় অনুতপ্ত এবং প্রসন্ন করেছ, বলো কি বর প্রত্যাশা করো? মাতা লক্ষ্মী তখন বললেন, ভগবান, আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। তখন মহাদেব বললেন, তথাস্তু, তবে তোমার এই বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গ থেকে ধরায় জন্ম নেবে বেল নামক বৃক্ষ। হে দেবী লক্ষ্মী, তোমার আর এক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর পত্রকে বলা হবে শ্রীপত্র। এই পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন এই বৃক্ষও থাকবে। এর পত্রে পুজো পেয়ে আমি হব পরম তুষ্ট। মহাদেবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র, পুষ্প ও ফলসহ বেল বৃক্ষের জন্ম হল মর্তে। এবার বুঝতে পারছেন তো যে বেলপাতা কেন দেবাদিদেবের এত প্রিয়? আসুন বন্ধুরা, আমরা সবাই নিয়মিত বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করি পরমেশ্বরের কৃপা লাভ করার জন্য। নমো বিল্লতরবে সদা শঙ্কররূপিণে সকলানি মমাঙ্গানি কুরুস্ব শিবহর্ষদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং অন্যদেরও ভালো রাখুন।